Hey everyone, welcome and welcome back to my new video. So guys, আজকে আমি যেতে চলেছি হচ্ছে বড়মার মন্দিরে। অ্যান্ড তোমরা তো জানোই সেটা কতটা জাগ্রত। আর আমার কবে থেকে যাওয়ার ইচ্ছা, লিটারালি আমি প্ল্যান করছি আর ক্যান্সেল হচ্ছে, প্ল্যান করছি আর ক্যান্সেল হচ্ছে, এইরকম হয়ে যাচ্ছিলো। বাট হঠাৎ করে কাল আমার একটা ফ্রেন্ড বললো যে ও পুজো দিতে যাবে, ওর মানে ওর পিসির একটা কি একটা হয় কি মানসিক করে ওটা হয়ে গেছে, তার জন্য এ করতে যাবে, পুজো দিতে যাবে। তো ও আমাকে বললো অ্যান্ড আমি তো ভাবতেই পারছি না যে সত্যি। গাইস, আমি অনেকক্ষণ ধরে ইন্ট্রোটা শ্যুট করার চেষ্টা করছি, কিন্তু আমার পিছনে এত নয়েজ হচ্ছে। এই যে পিছনে একটা ফ্ল্যাট হচ্ছে দেখতে পাচ্ছ, তো ওইটার জন্য সাউন্ডে এত নয়েজ হচ্ছে আমি কি বলবো। সো আমি শুনেছিলাম যে মা না ডাকলে নাকি যাওয়া যায় না, তো আমাকে হয়তো ডাক দিয়েছে, আমি জানি না। আমি খুব খুশি আজকে। আর তার থেকে বড় কথা হচ্ছে হলো কালকে যাওয়ার কথা ছিল, বাট কালকে ক্যান্সেল হয়ে গেছিলো যেহেতু আমাদের টিউশন ছিল। আর আজকে যাওয়ার কথা হয়েছে, আমি জানি না কি হবে। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে ফুল দেখো। তো চলো দেখা যাক। সো আমি এক্ষুনি স্নান করে উঠেছি, এই যে আমার চুল পুরো, আমার চুলটা এখন ভিজে, আর জানি না কতক্ষণ লাগবে শুকোতে। এখন বাজে হচ্ছে হলো 2:30 প্রায় বাজতে চায়, আর আমরা বেরোবো হচ্ছে 5:30 এরকমের। কি হবে গাইস, আমি খুব এক্সাইটেড। সো গাইস, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম। সো এইবারে আমি রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। সো গাইস, আমি এখন প্রচণ্ড তাড়াহুড়ো করে বেরোচ্ছি। মেন হয়েছে হলো যে যার সাথে আমার যাওয়ার কথা ও আমাকে ছেড়ে স্টেশন চলে গেছে, আর সেটা ও যাওয়ার পরে এখন আমায় বলছে। তো আমি রেডি হয়েছি, আমি গেট রেডি উইথ মি বানাইনি, আমি কি বলবো তোমাদেরকে আর। সো গাইস, আমাকে কেরম লাগছে জানিয়ে দিও, because আমি এখন ভীষণ তাড়াহুড়োয় আছি, দেখতেই পাচ্ছ আমাকে। আর আমি এই ড্রেসটা পরেছি, এখন জানি না। সো গাইস, আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। এই যে আমাদের শ্বশুরানি, ওই আমাকে একা ছেড়ে দিয়ে চলে এসছে স্টেশনে। গাইস, আমাকে বল, তুই আমাকে কেন একা ছেড়ে দিয়ে চলে এসেছিস?
আমাকে একজন অফার করেছিল যে তুই কি স্টেশন যাচ্ছিস, মানে বড়দা বলে একজন আছে, সে করেছে। আমি বললাম যে হ্যাঁ। তো আমি আমি উঠে পড়েছি, আমি এর কথা ভুলে গেছিলাম।
এসব মানে এরকম রাখবে না তোমরা বন্ধু বান্ধব, দেখ যে তোকে অফার দেবে তো চলে যাবি। ও আমার কথা ভুলেই গেছে জাস্ট।
আমি মাথায় ছিল না।
আমি কে হই তোর?
চোখটা সরা তোর। আমার তো এত তাড়াহুড়ে আমি নিজের মেকআপটাও দেখাতে পারিনি, আর এ তো আমার সাথে যা করলো, আমি তাড়াহুড়ো করে এসেছি। আমার কি এখানটা কালো কালো লাগছে?
না না ঠিকই আছে, ঠিক আছে, ঠিকই আছে, ঠিক আছে ভাই, সামনে কি আছে, ক্যামেরা মরে গেছে তো ব্যাপারটা হচ্ছে এটাই। ভাই আমাদের চোখ লজ্জা,
আমরা উঠবো হচ্ছে 6টা 21-এর ট্রেনে, এখন অবধি আসেনি। আর একটা ট্রেনে এর জন্য মিস হয়ে গেছে,
যেটা আমরা দুজনে ধরতেও পারতাম না, সেই ট্রেনটাও মিস করেছে।
কিন্তু আমার রাগ উঠছে গাইস।
আমি তো ধরতামও না,
তোমাদের যদি এরকম কোনো বন্ধু থাকে যে কি এরকম টেলা মদন, কোন খেয়ালে ও যে মাঝে এসে মানে টোটোতে উঠে যে মাঝে এসে কল করেছে সেটাও না, স্টেশনে এসে তারপর কল করেছে।
ভুলে গেছিলাম ওর কথা।
চলো ট্রেনে উঠবো, তারপর তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে?
শোন না, চল ঠান্ডা জল কিনি।
সো গাইস আমরা এখন পৌঁছে গেছি। আমার লজ্জা লাগছে।
হ্যাঁ রাখিয়ে দিয়েছি, আমাকে বেশ ভালো লাগছে।
সো আমরা এখন পৌঁছে গেছি, সবে স্টেশনে নামলাম আমরা। এবার আমরা এই ওভারব্রিজ, হ্যাঁ ওভারব্রিজ দিয়ে উঠবো নৈহাটি।
ওভারব্রিজ দিয়ে উঠবো ওটাইও বলতে গেছি, কিন্তু আসতে হয়ে গেছে। আমাদেরকেও ওই দিক দিয়ে উঠে ওই দিক দিয়ে নামতে হবে, ওখান থেকে বেরাবো। চ তাড়াতাড়ি।
সো গাইস ওখানটা দিয়ে উঠবো আমরা।
ভাই বোতলটাকে মনে হয় একটা বাচ্চা
উঠে গেছি গাইস।
সাহস করে উঠে গেছে।
এই আমার হাতটা ধর না, কাঁপছি কেন আমি?
দাঁড়া পুরো দেখ, তারপরে মানে
দেখ ভাল লাগছে এখানটাতে লাইটটা। সো গাইস আমরা এখন যাই। সো আমি তো ফার্স্ট টাইম আসছি, আমি কিছুই জানি না এখানে রাস্তাঘাট কিছু না। এই দেখ 50 টাকার বোতল।
এবার সোজা হাঁট। দাঁড়া দাঁড়া, মুখটা মুছি।
হামকো শিখাएगा তুম ভাড়া। তো গাইস সবার প্রথমে আমরা এখন কিনবো হচ্ছে ডালা, তারপর
তো আমরা ডালা কিনে নিয়ে যাই।
কত দূরে?
হ্যাঁ
মানে অনেকটা হাঁটতে হবে তো এখন।
হ্যাঁ, একটুখানি হাঁটতে হবে, চলেই আসবে এক্ষুনি। চ। তোকে এখান থেকে এইটুকু যাওয়ার জন্য যারা চেনে না, ফার্স্ট টাইম যারা যায়, এখান থেকে অটো না রিক্সা,
হ্যাঁ, অটো করে না? হ্যাঁ, আমার মারা যখন এসেছিল তখন টোটো করেছিল।
হ্যাঁ এইখান থেকে এইটুকু যাবে, তাও তুই জাস্ট মনে হবে তুই উঠলি আর নামলি, ওই চলেও এলো মন্দির সামনে।
কোথায়?
চ, আরে বাবা আসু চ,
ও একটা জলের বোতল কিনেছিল, জল, ও জল শেষ।
ছোট কিনলে ভালো হতো। তুই ভেবেছি এবারে সাপ খেলা দেখাচ্ছে, মাথা খারাপ করে দেবে মানুষটা, মানে পাগল ছাগল মনে হচ্ছে ভাই।
গাইস এখন আমরা ডালা কিনবো এখানটাতে। হ্যাঁ, এই যে জুতো কোথায় খুলবি?
এখানে
তো গাইস আমরা এখন ডালা নিয়ে নিয়েছি। আমার এখানটাতে লেগে গেছে।
আমাকে দেখা, লাইনটাই দাঁড়া,
সো গাইস আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, ওসব দেখে লাভ নেই। আর আমার লিটারালি ওখানে গিয়ে আমার কান্না পেয়ে গেছিলো, ওখানে না ভিডিও করতে দেয় না, তাই আমি ভিডিও করতে পারিনি।
ওখানে ক্যামেরা অ্যালাউ নেই।
আরে সবাই লাগাতে গিয়ে আমার এখানটাতে ফেলে দিয়েছে, এই দেখো রেডনেস হয়ে গেছে।
আমার জানিস ও কি বললো বলতো, আমাকে যখন সৌগত বললো, ওখানে কিন্তু আজকে ভিড় না, ভিড় হতো না আজকে, না আজকে শুনলাম অমাবস্যা পূর্ণিমা।
সো গাইস আমরা এখন এখানে প্রসাদের লাইনে দাঁড়িয়েছি আপাতত। প্রসাদটা দেখি পাওয়া যায় কিনা, তারপরে একটু ছবি টবি তুলবো, তারপরে যাব, বেরোবো। সো গাইস আমাদের ভিডিও কেন পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার মুখের অবস্থা দেখো, এই যে পুরো জামায় সিঁদুরে ভর্তি হয়ে গেছে আমাদের, মানে আমার ওড়না।
আমার একদম ঠিকঠাক আছে, আমার বিয়ে হয়নি, ওর বিয়ে হয়ে গেছে।
গাড়িটার সামনে যাই, দাঁড়া। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো।
মানে এখন স্টেশনে যাবো, তার আগে যদি কিছু খিদে পাচ্ছে খুব, আমি তখন থেকে বলছি কিছু খাবি তো,
আমি তো বলছি চ।
গিয়ে কিছু খাই আগে, তারপর বাড়ি যাবো।
হ্যাঁ, এখন 8টা বেজে গেছে।
খেয়ে নি।
আমরা বেরিয়েছিলাম মনে হয়
6:21-এর ট্রেনটা ধরেছি।
6টা 21-এ ট্রেনটা ধরেছিলাম। মোটামুটি ভিড় ছিল, বেশি ভিড় ছিল না, কিন্তু
হ্যাঁ, যেতে যেহেতু আমাদের 40 মিনিট মতো লেগেছে।
আমার খুব ভালো লেগেছে আমি আজকে এসেছি।
হ্যাঁ,
আর আমরা প্রসাদ নিতে গেছিলাম, তখন না আমাদেরকে কতটা করে হ্যাঁ প্রসাদ দিয়ে দিয়েছে।
মিষ্টি মানে আরো প্রসাদ দিয়ে দিয়েছে, বড়মার আরো প্রসাদ দিয়েছে
চলো।
এতটা মতো, আরো মানে এতটা মানে অনেকগুলো।
হ্যাঁ, মানে আমার বাড়িতে তো কখনো কেউ এত প্রসাদ নিয়ে যায়নি, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি একমাত্র।
আমিও পাইনি, আমি এতবার এসেছি আমিও পাইনি।
চলো, মানে আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, ও ওর বাড়িতে নিয়ে যাচ্ছে। চলো চলো, তারপর দেখা করছি।
একদম। আমাদের ভিডিওর ফার্স্টের দিকে আমাদের কেমন লাগে, লাস্টের দিকে কেমন লাগে সেটা দেখতে হবে।
তো গাইস এখন আমরা কচুরি খাবো। আর যেহেতু আমি সকাল থেকে এখন অব্দি কিছু খাইনি।
ও নির্জলা করেছে,
না না করবো, যদি কখনো এ হয় করবো।
হয়তো একসাথে বন্ধ যাবে, এটারও ব্লগ পেয়ে যাবে না।
আমাদের কচুরি কিন্তু সাইজগুলো খুব ছোট ছোট। সো গাইস আমি কালকে আর কোনো রকমের ক্লিপ নিতে পারিনি অ্যান্ড আমি বাড়ি এসে জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু সেটা জানাতে ভুলো না। অ্যান্ড আমার ভিডিওটাকে কিন্তু তোমাদের করতে হবে লাইক অ্যান্ড কমেন্টে জানাতে ভুলো না কীরকম লেগেছে। অ্যান্ড তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। অ্যান্ড অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকমই যদি তোমরা আরও ব্লগ দেখতে চাও তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে তোমাদেরকে করতে হবে সাবস্ক্রাইব। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে টাটা।